সুজি দিয়ে আমরা বিভিন্ন রকম রেসিপি তৈরি করে থাকি, তবে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটি রেসিপি হলো সুজির মিষ্টি হালুয়া। বিশেষ করে সকাল কিংবা সন্ধ্যার জলখাবারে সুজির এই মিষ্টি হালুয়া প্রায় কম বেশি সকলের বাড়িতেই হয়ে থাকে। আপনারা তো বিভিন্নভাবেই সুজির হালুয়া তৈরি করে থাকেন, তবে একবার এই পদ্ধতিতে হালুয়া তৈরি করে দেখুন। সুজির প্রত্যেকটা দানা আলাদা করে বোঝা যাবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতা রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের দানাদার সুজির হালুয়ার রেসিপি শেয়ার করব, যা ছোট থেকে বড় সকলেই খেতে ভীষণ পছন্দ করবে। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা প্রথম থেকে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক দানাদার সুজির এই হালুয়ার রেসিপি। সুজির হালুয়া তৈরি করার জন্য প্রথমেই এখানে 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। মাপ অনুযায়ী এখানে 200 গ্রাম সুজি আছে। নিয়ে নিচ্ছি 1 কাপ দুধ। 1 কাপ সুজির জন্য এখানে 1 কাপ দুধ ব্যবহার করছি। এই মাপটা অবশ্যই খেয়াল রাখবেন। দুধটা জ্বালিয়ে ঠান্ডা করা আছে, অবশ্যই রুম টেম্পারেচারে থাকা দুধ ব্যবহার করবেন। সুজি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে সুজির কোনো অংশ দলা পেকে না থাকে। সুজি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। প্রায় 15 মিনিট পর ফিরে আসলাম। দেখুন সুজি কতটা ফুলে উঠেছে আর দুধটাকেও টেনে নিয়েছে। এবার এই সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা তো অনেকভাবেই সুজির হালুয়া তৈরি করে থাকেন, একবার এইভাবেই সুজির হালুয়া তৈরি করে দেখুন, দারুণ লাগবে খেতে। সুজিটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ঘি। ঘি মেল্ট হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে দুধ দিয়ে ভিজিয়ে রাখা সুজির মিশ্রণ। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে অনবরত নাড়াচাড়া করে সুজি ঘি দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। এই অবস্থায় কোনোভাবেই গ্যাসের ফ্লেম হাইতে রাখা যাবে না, তাহলে সুজি নিচে থেকে পোড়া লেগে যেতে পারে। প্রায় 1 থেকে 2 মিনিট অনবরত নাড়াচাড়া করে সুজি ঘিয়ের সাথে ভালোভাবে ভেজে নিয়েছি। সুজির কালারটা হালকা পরিবর্তন হওয়া পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট ভাজা ভাজা করে নেব। প্রায় 4 থেকে 5 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে সুজিটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার এটাকে নামিয়ে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। ঘিটা গরম হয়ে এসেছে।
এইবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছু ড্রাই ফ্রুটস। আমি এখানে কাজু, কিশমিশ আর আমন্ডস অল্প অল্প করে ব্যবহার করেছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলোকে তুলে নিয়েছি। এবার এই অবশিষ্ট ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। এই চিনির ক্যারামেল তৈরি করব। আমি এই কাপ মেপে 1 কাপ সুজি নিয়েছিলাম, সেই কাপেরই 1 কাপ চিনি নিয়েছি। প্রথম অবস্থায় চিনিটা নাড়াবেন না। যখন দেখবেন চিনিটা পাশ থেকে এইভাবে গলতে শুরু করেছে, তখন চিনি ভালোভাবে একটু মিশিয়ে দেবেন। যে পাত্রের মধ্যে চিনির ক্যারামেল তৈরি করবেন সেই পাত্রটাকে আগে থেকে খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপর চিনি দেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিতে হবে। দেখুন চিনিটা খুব ভালোভাবে গলে যাচ্ছে আর বেশ সুন্দর কালার চলে এসেছে। এবার চিনিটাকে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম কোনোভাবেই কিন্তু বাড়ালে চলবে না। এই যে দেখুন চিনি পুরোপুরি গলে গেছে আর ক্যারামেলটাও তৈরি হয়ে গেছে। এর থেকে বেশি জাল দিলে ক্যারামেল তেতো হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। এই কাজটা সাবধানে করতে হবে, তার কারণ খুব গরম অবস্থায় আছে, তাই দুধ ছিটে গায়ে লাগতে পারে। আপনারা চাইলে এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করেও দিতে পারেন। আমি অল্প অল্প করে দুধ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এইবার গ্যাসের ফ্লেমটা আবার মিডিয়ামে দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ক্যারামেলের সাথে দুধটা খুব ভালোভাবে মিশে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সুজি। এইবার দুধের সাথে সুজি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজি দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। চিনি ক্যারামেলাইজড করায় সুজির কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে। দিয়ে দিচ্ছি খুব সামান্য এই হাফ চা চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়ো দিয়েও সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এলাচের ফ্লেভারটা সুজির সাথে দারুণ যায়। এবার আগে থেকে ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলোকেও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুজির হালুয়া তৈরি হয়ে গেছে। দেখুন সুজি কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই বাড়িতে আমরা ভিন্ন স্বাদের দানাদার সুজির হালুয়া তৈরি করে নিতে পারি। দানাদার সুজির হালুয়া পরিবেশনের জন্য তৈরি। আমি এর ওপর দিয়ে সামান্য ড্রাই ফ্রুটস আর রোজ পেটালস ছড়িয়ে দিচ্ছি।
দানাদার সুজির এই হালুয়া যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তাহলে আর ভাবছেন কি, আজই বাড়িতে বানিয়ে ফেলুন এই দানাদার সুজির হালুয়া আর বাড়ির সকলে মিলে এর স্বাদ উপভোগ করুন। ধন্যবাদ।